অনলি ফর 35,000, ভাবতে পারছেন মাত্র 35,000 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি।
দেখে গাড়ি দেবো 15,000 টাকা।
সত্যি বলছো? মানে ভেবে চিনতে বলছো তো?
বলিনি তো, 15,000 টাকা,
আমি এটাই তো ভাবছি, এটা ভুল হয়নি তো?
15,000 টাকা।
ভাবতে পারছেন 15,000? দাদা একটা ভালো স্মার্টফোন কিনতে গেলে 15,000 টাকা হয় না দাদা,
এটার দাম হচ্ছে মাত্র 22,000 টাকা,
22,000 টাকা। ও মাই গড, মানে প্রথমবার ভিজিট, তাহলে এইরকম একটা অফার।
20,000 টাকা। চলো 20,000 টাকা তোমার চ্যানেল থেকে কেউ যদি আসে।
চলো 20,000 টাকা, আরে বাস অনলি ফর 20,000, মাত্র 20,000, মাত্র 20,000 টাকা। অনলি ফর 28,000, মাত্র 28,000 টাকা পালসার 220 পেয়ে যাচ্ছেন সরাসরি আপনারা। ও মাই গড, অনলি ফর 38,000, মাত্র 38,000 টাকা পালসার 220। একবার দেখে নিন।
13-র গাড়ি, সব পেপার ওকে, ফার্স্ট পার্টির নাম্বার দেবো, নাম ট্রান্সফার হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
2013-র গাড়ি 13,000 টাকা। নানা রসও দেয়, আমি জলের দামে ওরিও শেক দিচ্ছি,
আচ্ছা, আরে বাস অনলি ফর 13,000।
13,000 টাকা।
সাউন্ডটা তোমরা শুনতেই পাচ্ছ।
সাউন্ডটা খালি।
Hello friends, Aryan, welcome to second hand bike blog video. I hope তোমরা সাথে ভীষণ ভীষণ ভালো, আর না ভালো থাকলে আমি আছি তো ফাইনালি চলে এসেছি আপনাদের ডিমান্ডে এক নতুন ডিলারের খোঁজ নিয়ে। কোথায় চলে এসেছি? রিচ অটোমোবাইল, যেখানে রয়েছে হিউজ হিউজ স্টক। আজকে কালেকশনটা এক ঝলক আমি আপনাদেরকে দেখাতে চলেছি। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ডিমান্ডে এসপি রয়েছে, লেজেন্ড কালেকশন পালসার 220 রয়েছে, এখানে এনএস রয়েছে, এখানে আরো একটা এনএস রয়েছে, পালসার 220 আরো একটা রয়েছে। ইভেন আপনাদের ডিমান্ডে সব থেকে বেশি মার্কেটে চলে MT-15। এছাড়াও অফারের কালেকশনটা জাস্ট একবার এক ঝলক দেখিয়ে দিতে বলবো। ক্যামেরাম্যান বলবো জাস্ট একটু ভিতরে একটু জাস্ট একটু দেখানোর জন্য আর কি, কি লেভেলের কালেকশনটা ভিতরে রেখে দিয়েছে। শুধুমাত্র এখানে বাইক নয়, আপনারা এখানে কিন্তু স্কুটি স্টেটমেন্টও পেয়ে যাচ্ছেন। ইভেন আজকের প্রথমবার যখন আমি ভিজিট করেছি, প্রত্যেকটা গাড়ির উপরে সামথিং কিছু প্রাইস রয়েছে, সামথিং কিছু অফার রয়েছে, সামথিং কিছু ডিসকাউন্টও রয়েছে। হ্যাঁ বন্ধুরা, যেমনটা আপনাদেরই পছন্দ মতো একটা করে গাড়ি বাই করবেন, ইভেন একটা গাড়ির উপরে তিনটে করে গিফট থাকবে এবং তার থেকে আপনি অপশান চুজ করতে পারবেন যে আপনি কি গিফট নিতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, না স্কিপ করে ভিডিওটা পুরোপুরি দেখুন। আর আরো একটা কথা বলি, চ্যানেল নতুন হলে কি করতে হবে, চ্যানেল subscribe করতে হবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে হবে, যাতে সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান, সেই কারণের জন্য। তো চলুন let's get started. Direct আমরা এই যে রিচ অটোমোবাইলের ওনার রয়েছে তার সাথে আমরা একটু কথা বলে নেবো, কি কি ফর্মালিটিস এই গাড়িগুলো আপনারা পাবেন। রিচ অটোমোবাইলে দাদা কেমন আছেন বলুন?
আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ভীষণ ভালো আছি, যদিও সোশ্যাল মিডিয়াতে নতুন চেহারা, বাট আমাদের কাছে পুরনো চেহারা।
পুরনো, আমরা পুরনো বন্ধুত্ব।
একদম একদম একদম। তো মোটামুটি তোমার দোকানের নামটা একটু জাস্ট একটু বলবেন,
আমার দোকানের নাম হচ্ছে RIITH MOTORS, আমার নাম হচ্ছে দীপু রায়।
আর দাদার নামটা? দীপু রয়, তাই তো? মানে সবার আগে ভিডিও যে বানাচ্ছে, গাড়ি কিনতে আসলে এই মুখটা ভালো করে দেখে নাও, এই দাদাকেই ধরবে, যে অফারগুলো দেবে, যে ডিসকাউন্টগুলো দেবে, এই দাদাই আপনাদেরকে দিতে বাধ্য, সেটাই হবে নাকি?
অবশ্যই অবশ্যই, যা বলবো সেটাই করব, যেটা বলবো সেটাই করব।
তো প্রথমবার মানে ভিজিট করলাম, আমার ভিউয়ার্সদের কিন্তু একটা ডিমান্ড থাকে, তারা চায় এমন গাড়ি নিয়ে যাবো সেই গাড়িটা পিছনে যাওয়া পরবর্তীকালে যেন কোনো খরচ করতে হয়, মানে কন্ডিশন A1 চাই, প্রাইসটা does not matter, but condition যেন A1 হয়। আজকে কি সঠিক জায়গায় আমি আসতে পেরেছি তো নাকি?
একদম সঠিক জায়গায় এসছো। আমি আজকে ডিসকাউন্টের সাথে সাথে গিফট দেবো, গিফটের সাথে সাথে বুক ভরা ভালোবাসা দেবো, আর বুক ভরার ভালোবাসার সাথে সাথে কম দামের গাড়ি দেবো, কম দামের গাড়ির সাথে সাথে যা কন্ডিশন দেবো হয়তো এখানে কেউ ডিলার দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দারুণ একটা ব্যাপার। আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, বাট ডেফিনেটলি এত সুন্দর সুন্দর কালেকশন নেওয়ার জন্য এখানে মাস্ট ভিজিট করতে হবে। তো ভিজিট করতে গেলে অ্যাড্রেসটা জাস্ট একটু শেয়ার করে একটু দেবেন জাস্ট কিভাবে।
ভিজিট করতে হবে। হ্যাঁ বলে দিচ্ছি আমি, যদি কেউ তোমার মেদিনীপুর, দীঘা, মালদা, হ্যাঁ নদীর পাড় থেকে কেউ আসলে ডাইরেক্ট তোমাদের আসতে হবে শিয়ালদা।
মানে নদীর ওই পার দিয়ে, মানে হ্যাঁ শিয়ালদা,
শিয়ালদা না নেবে, ওখান থেকে সাউথের কোনো ট্রেন ধরে তোমাকে নামতে হবে সোনারপুর জাংশন।
হ্যাঁ
সবাই হয়তো জানো সোনারপুর জাংশন।
হ্যাঁ, কম বেশি সোনারপুর তো জংশন।
সোনারপুর জংশন থেকে নিচে দিয়েই অটো ছাড়ে।
আচ্ছা
অটোকে বলবে দাদা আমি মমায়তলা পেট্রোল পাম্প যাবো, মমায়তলা পেট্রোল পাম্প নামিয়ে দেবে, ওখান থেকে পায়ে হেঁটে 5 মিনিট।
আচ্ছা, 5 মিনিট। এছাড়া তো আপনাকে ফোন করলে গাইড করে হুম।
আর ডিসপ্লেতে তো নাম্বার দেওয়াই থাকবে, কল করে নেবেন, আমি আপনাদের গাইড করে দেবো।
আরও একটা কথা বলি, যারা গঙ্গাসাগর, নামখানা, গঙ্গাধরপুর, রামগঙ্গা থেকে আসবেন, শিয়ালদাগামী যে কোনো ট্রেন ধরবেন, ডাইরেক্ট সোনারপুর জংশন, তাহলে বাকি সেম প্রসেস নাকি?
সেম প্রসেস। হ্যাঁ, এবার যদি কেউ মেট্রো থেকে আসতে চায়, মেট্রো ধরে দমদম, নোয়াপাড়া, দক্ষিণেশ্বর ডাইরেক্ট নামবে Kabi Nazrul metro station.
এছাড়া মোটামুটি হ্যাঁ দক্ষিণেশ্বর কবিনল Metro station.
Kabi Nazrul metro station থেকে ওটার নিচে অটো ছাড়ে, অটোতে বসে মমাতলা পেট্রোল পাম্প ডাইরেক্ট ওখানে, ওখান থেকে পা হেঁটে।
তো চলো আমরা টাইম ওয়েস্ট করবো না, কারণ প্রত্যেকটা মানুষের সময়ের দাম অনেকটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, আর খেলা শুরু হবে।
তো ডাইরেক্ট খেলা শুরু হবে নাকি? তো চলো কোথা থেকে শুরু করবো বলো দেখি।
চলো এখান থেকে, তোমার যেখান থেকে ইচ্ছা।
এখান থেকে শুরু করবো? আমি কিন্তু অফার থেকে চাইছি প্রথম থেকে।
ঠিক আছে চলো অফারে চলো।
চলো, যেহেতু আমার ভিউয়ারদের সবসময় অফার চাই, তো সর্বপ্রথম আমি অফার থেকে শুরু করতে চাই। তো সর্বপ্রথম স্কুটি দিয়েই আমি শুরু করলাম। এখানে একটা টিপিএস পেপ প্লাস রেখে দিয়েছে দাদা, একটা ছোট্ট মতো গাড়ি, খুবই একটা কমফোর্ট একটা গাড়ি।
পেপ প্লাস,
ইভেন এই গাড়ির মাইলেজও যথেষ্ট ভালো। তো দাদা এটা কি দক্ষিণে রয়েছে আর কত সালে গাড়ি বলো?
এটা 2013-র গাড়ি, 12-র লাস্টের গাড়ি, ঠিক আছে, খুব ভালো কন্ডিশন আছে।
2013 12 লাস্টের গাড়ি,
এটা লেডিসদের জন্য A1 গাড়ি।
best বেস্ট গাড়ি, বেস্ট অপশান
এত তো সব ছেলেদের দেখো, একটা লেডিসদের জন্য তো লাগবে, হাউস ওয়াইফ যারা আছে তাদের জন্য তো একটু দিতে হবে কম দামে গাড়ি।
একদম একদম, সেটা অবশ্যই।
2012-র লাস্টে ডিসেম্বরে, 10 দিন পুরনো, 13 গাড়ি বলতে পারো, 2013-র গাড়ি
আচ্ছা আচ্ছা, হুম হুম,
15,000 টাকা।
সত্যি বলছো? মানে ভেবে চিনতে বলছো তো? হোস আর আবেগ হাওয়া সবকিছু সঠিকভাবে তো?
ভুল বলিনি তো? 15,000 টাকা,
আমি এটাই তো ভাবছি, এটা ভুল হয়নি তো?
15,000 টাকা।
ভাবতে পারছেন 15,000 দাদা, একটা ভালো স্মার্টফোন কিনতে গেলে 15,000 টাকা হয় না দাদা।
তার সাথে কি অফার আছে সেটা তো জানাবো, সাসপেন্স চলে আসো।
আবার কি রয়েছে? আবার সাসপেন্স ভিডিওর ভিতরে শুরু কিন্তু জবরদস্ত করে দিয়েছে rich automobile already only for 15,000। ভাবতে পারছেন? এছাড়াও আমার চ্যানেলের নাম দিয়ে এসে বলবেন সামথিং নেগোসিয়েশন কিন্তু করে দিতে হবে দাদা, করে দেবে।
হবেই হবেই, অন টেবিল হবেই।
চলো একদম, চলো নেক্সট।
2013-র লাস্টের গাড়ি, পালসার 150, ঠিক আছে, বহুত বহুত ভালো গাড়ি, ডিমান্ডের আছে।
দাদা একটা পালসার রয়েছে, প্রচুর ডিমান্ড একটা গাড়ি
যারা কাজ ফাজ করে ওই সাইডে সোনারপুর, তোমার বিদ্যাধরপুর, ওই সাইডে যারা মাছ ফাজে নিয়ে কাজ ফাজ করে, এসব গাড়ি খুব দরকার।
একদম। বা এছাড়া যারা ডেলি প্যাসেঞ্জারি করে ডেফিনেটলি তাদের জন্য একদম বেস্ট গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য খুব ভালো গাড়ি। 2013-র গাড়ি, এটার দাম হচ্ছে মাত্র 22,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা ও মাই গড, মানে প্রথমবার ভিজিট, তাহলে এইরকম একটা অফার।
20,000 টাকা। চলো 20,000 টাকা তোমার চ্যানেল থেকে কেউ যদি আসে।
চলো 20,000 টাকা, আরে বাস, অনলি ফর 20,000, মাত্র 20,000, মাত্র 20,000 টাকা পালসার 150 ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছেন, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে ইভেন। চলো আরো একটা Pulsar 220 legend collection, double ডিসের সঙ্গে। এই গাড়ির তো কোনো তুলনা হবে না, বাচ্চা বাচ্চা লোক জানতা है इसके बारे में নাকি?
এইটা 2000 রোড কিং, এটা রোড কিং।
রোড কিং।
আর এই গাড়িটা যা দামে দেবো হয়তো 5টা ডিলার দিতে পারবে না।
আচ্ছা, আরে বাস, 15 গাড়ি 220, আচ্ছা
2015-র গাড়ি, পালসার 220, বডি কন্ডিশন A1, বাইরে বিক্রি হচ্ছে 40, 35, 32, তার নিচে গল্প নেই।
40, 35, 32, আচ্ছা
আমার কাছে নিতে আসবে মাত্র 28,000 টাকা।
28,000 টাকায়। ইভেন এর ভিতরে আবার ওই তিনটে অফার ইনক্লুডেড রয়েছে তার ভিতরে।
এটা তো জানাবোই ভিডিওর মাঝখানে।
আরে বাস, অনলি ফর 28,000, মাত্র 28,000 টাকায় পালসার 220 পেয়ে যাচ্ছেন সরাসরি আপনারা। নেক্সট রয়েছে আরো একটা পালসার
পালসার 220 2016 লাস্টের গাড়ি,
2016 লাস্টের ডুয়েল ডিসের গাড়ি রয়েছে।
ডুয়েল ডিস গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি।
আচ্ছা
গাড়িটা খুব সুন্দর কন্ডিশনে আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এই গাড়িটার দাম হচ্ছে
কত?
বাইরের থেকে নিতে যাবে 45,000 টাকা, তার নিচে গল্প নেই।
আচ্ছা আচ্ছা
আমার দোকানে আসবে, প্রথমবার আসবে রিথ মোটরসে, টাকা নিয়ে আসবে 38,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 38, oh my god, only for 38,000, মাত্র 38,000 টাকা পালসার 220। একবার দেখে নিয়ে নিবেন। আচ্ছা, তো লোক সেকেন্ড হ্যান্ড গাড়ি মানেই কিন্তু পেপার নিয়ে খুব চিন্তা ভাবনা করে,
অবশ্যই 100 বার
ওটা একটু জাস্ট একটু একটু হালকা করে শুনিয়ে দাও পেপারটা কোনো সমস্যা আছে কি নেই।
পেপার যা গাড়ি আছে আমার কাছে স্টকে, পেপার নিয়ে কোনো অসুবিধা নেই, পেপার সব ওকে, ফার্স্ট ওনারের, হ্যাঁ, নাম ট্রান্সফার থেকে সব documents, smart card, tax token, ওনারের ডকুমেন্টস, ইন্স্যুরেন্স, পলিউশন, এনওসি সব পেপার পাবে, কোনো পেপার ডিউ নেই।
হ্যাঁ আচ্ছা, নাম ট্রান্সফার থেকে অ্যাভেলেবেল থেকে শুরু করে অথরাইজ পেপার সবকিছু। হ্যাঁ, দারুণ একটা ব্যাপার। তো চলো নেক্সট আরো একটা ইয়ামাহা ফ্যাসিনো।
নেক্সট আছে হ্যাঁ ইয়ামাহা ফ্যাসিনো 2021-এর গাড়ি, BS6 model.
হ্যাঁ আচ্ছা,
কি দাম হয়?
বাইরে রয়েছে ধুলো ময়লা, বাট দাদা আসলে কিন্তু সার্ভিসিং করে হ্যান্ড ওভার করে দিতে হবে।
এটা বাইরে রেখে রেখে হয়ে গেছে। আমার সব গাড়ি দেখে সার্ভিস আছে ওই সাইডে, কিন্তু এটা ধোয়া হয়নি, আমি টাইমটা পাইনি।
একদম একদম
আজকে গ্র্যান্ড ওপেনিং পুজো ছিল, আজকে আমি টাইমটা পাইনি।
একদম,
এই গাড়িটা বিক্রি হচ্ছে 21-এর গাড়ি, BS6-এর গাড়ি।
হ্যাঁ
তুমি বলো তো কী দামে বিক্রি হচ্ছে?
68,
কম।
এর থেকে কম তো আসে না। 68
আমি 60 ধরলাম,
65 অ্যাভারেজ আসে, যেটা 60 60।
60 ধরলাম, 60।
চলো
আমার দোকানে আসবে, দাদা আমি একটু BS6-এর মডেলটা নেব, ভালো চাই, আমার কম বাজেট, অনেক কাস্টমার হয়।
হ্যাঁ হ্যাঁ, কম বাজেট, হ্যাঁ অবশ্যই।
40,000 টাকা
40,000 টাকায় 21-এর BS6 এর গাড়ি।
BS6-এর গাড়ি,
Oh my god, only for 40,000, ভাবতে পারছেন?
35,000 টাকা।
35, কি অবস্থা ভাবতে পারছি, আমি নিজে ভাবতে পারছি না আজ পর্যন্ত এইরকম প্রাইসে এই মডেলের গাড়ি কিন্তু আমি অন্য কোনো জায়গায় দেখিনি।
সব ডিলাররা যারা কম দামে গাড়ি তোলে চায় যে এই গাড়িতে আমি প্রফিট করে নেবো, বাট আমার কম দামে গাড়ি তুললে পার্টিদের কম দামই দেবো, যদি অল্প বেশি দামে তুলি তো 2-3 হাজার টাকা রেখেই গাড়ি দেবো।
হ্যাঁ, কম দামে, অনলি ফর 35,000, ভাবতে পারছেন মাত্র 35,000 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি। চলো নেক্সট আরো একটা এক্সট্রিম।
নেক্সট আছে
আচ্ছা, হিরো এক্সট্রিম, দাদা প্রচুর ডিমান্ড এই গাড়িটার।
হিরো এক্সট্রিম। দাদা আমার কাছে 1 লাখ টাকা নেই, দাদা আমার কাছে 60,000 টাকা নেই, দাদা আমার কাছে 40,000 টাকা নেই, কী করবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি কি গাড়ি চড়বো না?
আমি কি গাড়ি কেনার স্বপ্ন দেখবো না?
আমি কি ওই সিএফএল গাড়ি চড়বো 3,000 টাকা দিয়ে?
সেটাই সেটাই,
না, 2013-র গাড়ি, সব পেপার ওকে, ফার্স্ট পার্টির নাম্বার দেবো, নাম ট্রান্সফার হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
2013-র গাড়ি 13,000 টাকা।
13-র গাড়ি 13,000 টাকায়, ওরে বাপরে, ভাবতে পারছেন? জলের দামে গাড়ি নাকি না ফলের দামে গাড়ি? আজকে জলের দামে ফলের দামে।
জলের দামে ফলের রস অনেক কেউ দেয়, জলের দামে বেদানার রসও দেয়, আমি জলের দামে ওরিও শেক দিচ্ছি
আচ্ছা, আরে বাস, অনলি ফর 13,000।
13,000 টাকা।
সো দাদা এবার আমরা নেক্সট কি দেখবো?
নেক্সট এটা কি?
দাদা এসপি তো, এটা মানে তেলের গন্ধে চলা গাড়ি নাকি?
এসপি শাইন। এইটাকে তুমি সামনে পেট্রোল পাম্পটাও দিয়ে এলে গাড়িটা খালি চালিয়ে নিয়ে যাও, গাড়িতে তেল দেবো না, পাশ থেকে চলে যাবে, গাড়ি অটোমেটিক চলবে, গন্ধ শুনবে পেট্রোল পাম্পের পাশে এসছি গাড়ি চলবে।
হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক চলবে। আরে বাস,
এসপি শাইন 125 গাড়িতে যদি,
আচ্ছা দাদা স্টার্ট হয় কি নাকি আদৌ? অনেকে ভাবে এটা, একটু দেখিয়ে দাও না দাদা, একটু একটু জাস্ট একটু হালকা করে ছেলেদেরকে একটু, একদম একদম একদম।
এ বাবা এদিকে আসো, তুমি সামনে আসো, সামনে আসো, খালি এভাবে অন করবে
আচ্ছা অন করবো,
এইটা,
স্ক্রিন টাচ
ব্যাস
দাদা, স্ক্রিন টাচ গাড়ি রয়েছে।
গাড়ির সাউন্ডটা শুনিয়ে দাও খালি।
সাউন্ডটা একবার শুনে দেখো। আরে বাস,
500 টাকার তেল ভরাবে, 2 সপ্তাহ চোখ বন্ধ করবে, এখানে ওখানে ঘুরবে, গাড়ির তেল শেষ হবে না।
হ্যাঁ হ্যাঁ, তেল শেষ হবে না। আরে
2021 অক্টোবরের গাড়ি বাইরে বিক্রি হচ্ছে 85, 82, 80,000 টাকা।
হ্যাঁ হচ্ছে 68 অ্যাভারেজ হচ্ছে,
68 তো দিচ্ছে, তার নিচে কোনো গল্প নেই।
গল্পই হচ্ছে না।
60,000 টাকা।
60,000 টাকায় এইরকম কন্ডিশনের গাড়ি। মানে আজকের আমি নিজেই খুব একটা মানে কি বলবো ভাবতেই পারছি না এত কম প্রাইসে আপনাদেরকে আমি এত সুন্দর সুন্দর কন্ডিশনে গাড়ি দেখাচ্ছি। আবার এই ইন্ডিকেটারও এখানে চেঞ্জ করা রয়েছে। চলো নেক্সট আমরা দেখবো পরপর দুখানা legend collection, brand new condition.
Pulsar 220,
দাদা সিটটা কিন্তু ছেঁড়া রয়েছে, ওটা কিন্তু চেঞ্জ করে দিতে হবে।
সিটটা চেঞ্জ করে দেবো, সিটটা চেঞ্জ করে।
একদম একদম। চলো
পালসার 220 2017 লাস্টের গাড়ি,
2017 লাখ, কেউ দেখে বলবে না যে 17 লাস্টের গাড়ি,
যা কন্ডিশন আছে গাড়িটা চারদিকে দেখিয়ে দিলে বুঝতে পারো যা কন্ডিশন আছে, একদম A1 condition.
এমন কন্ডিশনের মধ্যে রয়েছে একদম।
2017 লাস্টের গাড়ি,
হ্যাঁ
55, 50, 45,000 টাকা।
17 এন্ডের গাড়ি, ভেবে দেখো অনলি ফর 45,000-এ দিচ্ছে রিচ অটোমোবাইল, তাও এইরকম একটা প্রাইসে, অভাবনীয় একটা দাম। চলো নেক্সট আরো একটা 220,
নেক্সট আছে 2016 লাস্টের গাড়ি, হেভি কন্ডিশনে গাড়িটা, হেভি কন্ডিশনে, এলইডি ইন্ডিকেটার লাগানো ওই সাইডেও, ঠিক আছে।
2016 এন্ডের গাড়ি। আচ্ছা, হ্যাঁ, এলইডি ইন্ডিকেটর লাগানো রয়েছে এখানে। আচ্ছা, হ্যাঁ,
2016 লাস্টের গাড়ি, 45,
45 দিচ্ছে অ্যাভারেজ। তুমি কত দেবে বলো দেখি?
40,000 টাকা।
45, 40,000। চলো অনলি ফর 40,000, মাত্র 40,000 টাকায়, একদম সুন্দর একটা কন্ডিশন।
আমাদের ভিউয়ার্সরা খুশি হলো না কিন্তু,
তাহলে কি আর একটু কম হবে?
ভিউয়ার্সটা বললো না ভালো হলো না, এই গাড়িটা হলো না, 38,000।
ভালো হলো না? আচ্ছা চলো আরো 2,000 টাকা, যত কথা বলবো তত আরো বেশি ডিসকাউন্ট বাড়বে।
চলো
অনলি ফর 38,000-এ পালসার 220 পেয়ে যাচ্ছেন। চলো NS 200।
Pulsar NS 200
দাদা পিছনে কি নতুন টায়ার লাগিয়েছেন?
নতুন, সামনে দেখো বুটি উঠিনি, কাস্টমারদের ওইভাবে দিয়ে দেবো না দাদা, গাড়ি তুলে আনলাম যেভাবে কন্ডিশান নিয়ে চলে যাও।
আরে বাস, এখনো দেখতে পাচ্ছি মানে। হ্যাঁ,
আমার কাছে গাড়ি আসবে, গাড়ি সার্ভিস সেন্টার যাবে, সার্ভিস সেন্টারে কি প্রবলেম আছে চেক আপ হবে।
আচ্ছা, হ্যাঁ,
এটা পেশেন্ট, আমি পেশেন্টকে নিয়ে আসলে ডাক্তারখানা পাঠাই, ডাইরেক্ট ঘরে নিয়ে আসি না, ঠিক হয়ে তারপর ঘরে আসবে।
একদম একদম একদম।
2018-র গাড়ি, নন এবিএস গাড়ি, এটা
18-র গাড়ি, হ্যাঁ, নন এবিএস রয়েছে,
65,000,
65,000 টাকায়। আর একটু একটু একটু,
60,000 টাকা।
চলো একটু বলেছি দাদা, 5,000 টাকা কমিয়ে দিল। চলো অনলি ফর 60,000, মাত্র 60,000 টাকা পালসার 200। চলো নেক্সট আরো একটা NS 125।
Next এটা কি দাদা, আমার গাড়ি লুকিংও লাগবে, আমার মাইলেজও লাগবে, আর গাড়ি সুন্দরও লাগবে।
আচ্ছা আচ্ছা
কেন আমার গার্লফ্রেন্ড বলেছে ওইসব গাড়িতে আমি চড়বো না, স্প্লেন্ডার ফ্লেন্ডারে চড়বো না, আমার একটু ভালো লুকিং লাগবে, পার্টি ফাটিতে যাই, স্টাইল লাগবে।
আচ্ছা, একটু স্টাইল লাগবে। আচ্ছা
2000 বলতেও পারবো না, এটা 2000ও বলতে পারবো না, 24 5 মাসের গাড়ি,
আচ্ছা, only for 5 month old, E20 model, top variant, 8,000 কিলোমিটার চলা।
5 month old, 8,000 kilometre চলেছে,
একটু দেখিয়ে দিই আপনাদেরকে যতটা পারা যায়।
8,000 কিলোমিটার চলা, দেখতে পারবেন অন্ধকার আছে।
আচ্ছা চলো,
বাইরে বিক্রি হচ্ছে 1,10,000, 1,05,000, 1 লাখ।
আচ্ছা 1 লাখ,
আমার কাছে আসবে পকেটে 90,000 টাকা নিয়ে,
90,000 টাকায় 5 মাসের পুরনো, only for 5 month old Pulsar 125, only for 90,000।
90,000।
চলো নেক্সট আরো একটা পালসার 220 রয়েছে,
পালসার 220 2017 BS4 model, গাড়িটা টান আছে।
2017 BS4 model.
কালকেই আমি এটাতে ব্যাটারি লাগিয়েছি নতুন।
আচ্ছা,
কাস্টমারদের কেন ঠেলে স্টার্ট করিয়ে দেখাবো, ব্যাটারি লাগিয়ে দিই নতুন ব্যাটারি, কাস্টমার একটু হ্যাপি থাকুক।
আচ্ছা, নতুন ব্যাটারি, একদম।
কাস্টমার খুশি। আমার দোকানের নামের মানেটা জানো কি?
রিচ মোটরস,
রিথ মোটরসের মানেই হচ্ছে ভালোবাসা, বন্ধুত্ব।
ভালো বন্ধুত্ব।
যদি আমি কাস্টমারের সাথে বন্ধুত্বই করতে পারলাম না, ভালোবাসা যদি দিতে পারলাম না, তাহলে কি লাভ?
তাহলে গাড়ি কিভাবে তাকে আমি সুন্দর দেবো,
ব্যবসা তো সব করে, বাট আমি ব্যবসা করে ভালোবাসা করতে চাই।
সেটাই, একদম একদম। চলো 17-র গাড়ি,
2017-র গাড়ি বাইরে বিক্রি হচ্ছে 55, 50,
হ্যাঁ,
45,000 টাকা,
আর এক থেকে দুই একটু দেবো কি কমিয়ে? চলো না, চলো অনলি ফর 44,000 পালসার 220 2017 এন্ডের BS4 গাড়ি।
44,000 লাস্ট।
নেক্সট হচ্ছে আরো একটা MT-15 upside.
Next এটা কি?
দাদা এই তো মার্কেট কাঁপানো গাড়ি আর কি, কিছু বলার নেই। এটা আবার
উপরে হাওয়াই জাহাজ আর নিচে MT-15, কেউ ধরতে পারবে না।
আরে বাস, কেউ ধরতে পারবে না, রোড কিং নাকি?
রোড কিং, 7 মাসের গাড়ি, 7 মাস, অনলি 7 মান্থস পুরনো,
আচ্ছা, 7 মাসের গাড়ি। আচ্ছা, টোটাল গাড়িতে একটা স্ক্র্যাচ নেই দাদা,
স্ক্র্যাচ নেই, গাড়ি 9,000 কিলোমিটার চলেছে, মাত্র 9,000 কিলোমিটার।
মাত্র 9,000 কিলোমিটার চলা।
গাড়ি first owner, A1 condition, dual channel ABS এর সাথে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
গাড়িটা হচ্ছে ধামাকা ধামাকা, ডিলার চলে আসবে।
আচ্ছা,
গাড়ি বাইরের দাম হচ্ছে 1,80,000,
1,80,000।
আমার কাছে কত পাবে?
কত হবে বলো দেখি? 1,65,500 মারতে পারবে অ্যাভারেজ?
1,65,000, 1,63,000, 1,60,000, 1,60,000,
হ্যাঁ, 63, 2 60,
1,58,000, 1,55,000।
58, 1,55,000 টাকায়। ভাবতে পারছেন? Only for 1,55,000, 9 month old MT-15, only for 10,000 given চলা, এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি। মানে বলতে চাইছো যে দাদা নতুন গাড়ি যারা কেনবে বলে চিন্তা ভাবনা করছে, মাস্ট ভিজিট একবার হলো রিচ অটোমোবাইল নাকি?
অবশ্যই অবশ্যই, 7 মাসের পুরনো গাড়ি 80,000 টাকা কম,
80,000 টাকা কম
ভাবতে পারছো? 80,000 টাকার একটা প্ল্যাটিনা নতুন চলে আসবে বাবার জন্য বাড়িতে।
একদম।
কেন কিনতে যাব আমি? এটা নিয়ে গিয়ে বাবাকে খুশি করে দেবো একটা নতুন প্ল্যাটিনা কিনে।
আবার এই গাড়িগুলো আবার আমি 40% ডাউন পেমেন্টে EMI ফ্যাসিলিটিতেও পেয়ে যাবো, 100 কিলোমিটার ভিতরেই।
অবশ্যই।
দারুণ একটা ব্যাপার, অপশান আপনাদের জন্য সবসময় রিচ অটোমোবাইল রাখছে। চলো নেক্সট হর্নেট 160 আর।
নেক্সট হন্ডা হর্নেট 2016-র গাড়ি, এটা হেভি ডিমান্ডেবল গাড়ি, এটা হন্ডা হর্নেট হেভি ডিমান্ড থাকে গাড়িটা, বুঝলে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মাস্কুলার বডিওয়ালা গাড়ি, এটা খুবই পাওয়ারফুল একটা গাড়ি।
2016-র গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি, এটা মাইলেজও হেভি দেয়, ডুয়েল ডিস্কের সাথে হবে।
আচ্ছা আচ্ছা,
2016-র গাড়ি
হ্যাঁ, কত?
40,000 টাকা,
40, 38, 36।
35,000 টাকা।
চলো অনলি ফর 35,000-এ
তার সাথে যত গাড়ি দেবো তার সাথে smart watch, earbuds, neck band option, choose one.
option থাকছে, Only for 35,000। চলো নেক্সট আমরা এই আরো ভিতরে কি স্টক রয়েছে আপনাদেরকে দেখাই। চলো পালসার 150 থেকেই আমরা দেখি।
Pulsar 150 ABS model, single channel ABS, electric ডিসের সাথে, ঠিক আছে?
দাদা এটা কি ABS রয়েছে আপনার? আরে বাস, single চার। আচ্ছা,
2019 ডিসেম্বর 29 তারিখে, এটা single channel ABS, electric disc, electric disc, 2019 29শে ডিসেম্বর, মানে 20-র গাড়ি বলতেই পারো।
সিঙ্গেল চ্যানেল ডুয়াল ABS। আরে বাস, আর ইলেকট্রিক বিএস। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম হচ্ছে 60,000 টাকা,
আচ্ছা, কত?
55,
55। কত গাড়ি বললে?
20-র গাড়ি,
20-র গাড়ি 50,
50,000 টাকা, 53, 43,000, 3,000, 43, হ্যাঁ 43।
40, 43,000 টাকায়।
কান থেকে তুলো বার করে নাও, হেডফোন পার করে নাও, স্পিকারটা জোরে করো, 43,000।
চলো অনলি ফর 43,000। নেক্সট এবার আমরা স্কুটির তো এনটর্ক ওয়ান
নেক্সট আছে এনটর্ক, 2020-র অক্টোবরের গাড়ি, 125।
স্মার্ট কানেকশনের সঙ্গে নাকি?
খুব ভালো, খুব ভালো গাড়িটা।
আচ্ছা
এটা হচ্ছে বয়ফ্রেন্ড, এটা হচ্ছে গার্লফ্রেন্ড, দুজনকেই সাথে রেখেছি আজকে।
আচ্ছা আচ্ছা,
2020 অক্টোবরের গাড়ি, খুব সুন্দর গাড়িটা, কন্ডিশনও হেভি।
হ্যাঁ,
65,000,
65। আর একটু হবে না? একটু আমি তো যত চাইবে তত তোমার থেকে টেনে নেবো না।
56,000, 56,000।
হ্যাঁ, 56, অভাবনীয় দাম, অনলি ফর 56,000 এনটর্ক 125 রেস এডিশন পেয়ে যাচ্ছে এলইডি মডেলের সঙ্গে। নেক্সট আরো একটা স্মার্ট কানেকশনের সঙ্গে এফআই।
2023-এর গাড়ি, এটা স্কট এডিশন, এলইডি হেডল্যাম্পের সাথে, খালি লাইট লাগানো আছে, 700, 700, 1400 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সামথিং এই যে নোজ লাগানো রয়েছে, এখানেও তো আর সামথিং কিছু খরচ রয়েছে,
এই খালি লাইট তুমি খুলে বেচে দেবে না, এখনো গিয়ে বেচলে তুমি দুটো লাইট বেচে 500 টাকা পাবে এখন, আমাকে বলেছে।
500 টাকা কামাতে পারবে।
হ্যাঁ, এক্সট্রা ফিটিংয়ের সাথে 2023-এর গাড়ি, স্কট এডিশন,
হ্যাঁ একদম একদম। 23-এর গাড়ি স্কট এডিশন কত?
90,000 টাকা।
90,000। একটু
দাদা, আমার এনটা খুব পছন্দ, কাস্টমার তো বলবেই।
প্রচুর ডিমান্ডিং একটা গাড়ি।
70,000 টাকা।
70,000। চলো অনলি ফর 70,000 ডান করে দিলে এনটর্ক 125 2023-এর BS6-এর। নেক্সট অ্যাক্টিভা নাকি?
17-র গাড়ি, স্কুটি নেবে, মাইলেজের গাড়ি, 50-এর উপরে মাইলেজ, অ্যাক্টিভা 4G, 2017-র গাড়ি,
17-র গাড়ি। আচ্ছা আচ্ছা,
27,000 টাকা, 27,000।
27। চলো next Honda Dio, Dio DX, DX, চলো BS6।
Honda Dio DX, BS6 model, 21-এর গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি,
যেমনটা এই যে গার্ড লাগানো রয়েছে, এখানে মতো এক্সট্রা হ্যান্ড গার্ড লাগানো রয়েছে।
গার্ড লাগানো, এক্সট্রা ফিটিংস, কোনো খোলাখুলি সিন নেই।
আচ্ছা
যা আমার কাছে আসবে সেটাই আমি কাস্টমারকে দেবো।
একদম
2021-এর গাড়ি, BS6 গাড়ি, A1 condition, ডিও ডিজিটাল, হ্যাঁ, ডিএক্স মডেল, মাত্র দাম হচ্ছে 60,000 টাকা, 60,000,
21-এর গাড়ি BS6। আচ্ছা আচ্ছা, কত? 60,000। আর একটু 2,000 টাকা কমাতে পারবো কি আমার চ্যানেল থেকে আসলে?
55,000।
55 নাকি আর একটু কমবে? আশা যত তুমি দিচ্ছ তত যেন আশা বাড়ছে।
যদি তোমার আজকে সাবস্ক্রাইবার 100খানা বেড়ে যায়, 50,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আরে বাস, আরে বাস, অনলি ফর 50,000।
তুমি যদি আমাকে খবর দাও।
নেক্সট আর একটা হন্ডা ডিও, 17-র গাড়ি।
50,000। 2017-র গাড়ি, ডিও ডিজিটাল মিটার, এটাও খুব ভালো কন্ডিশনে গাড়িটা আছে।
আচ্ছা ডিজিটাল মিটার একটু দেখিয়ে দিই। হ্যাঁ
ডিও ডিজিটাল মিটার, 2017-র গাড়ি, বাইরে বিক্রি হচ্ছে 45, 42, এখানে আসবে মাত্র পকেটে 36,000 টাকা নিয়ে, 36,000।
হ্যাঁ, 36। ভাবতে পারছেন? অনলি ফর 36,000-এর কন্ডিশনটা একবার দেখুন, টোটালি স্ক্র্যাচলেস একটা গাড়ি। চলো নেক্সট কি দেখবো দাদা?
নেক্সট জাভা, জাভা, জাভা,
দাদা এটা কি দাদা ক্লাসিক রয়েছে? 42।
না, এটা তোমার এ রয়েছে, হ্যাঁ ওটাই রয়েছে মনে হচ্ছে, I think.
হ্যাঁ, ক্লাসিক রয়েছে।
হ্যাঁ, 2022-এর গাড়ি এটা, dual channel ABS, dual সাইলেন্সারের সাথে, 2022-এর গাড়ি।
Dual channel dual ABS। আচ্ছা, 22-এর গাড়ি। দাদা একটু সাউন্ড একটু কি শোনানো যাবে গাড়িটা? একটু জাস্ট একটু শুনতে চাই আর কি, জাস্ট একটু জাস্ট সাউন্ডটা একটু শুনিয়ে দাও।
অবশ্যই যাবে।
সাউন্ডটা তোমরা শুনতেই পাচ্ছ,
সাউন্ডটা খালি শোনো,
410 সিসির গাড়ি, হয়তো স্বাভাবিক এরকম পাওয়ার।
জাওয়া 2022-এর গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস, ডুয়েল সাইলেন্সারের সাথে, বাইরে বিক্রি হচ্ছে 1,70,000 টাকা,
22-এর গাড়ি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার কাছে আসবে
হ্যাঁ,
1,60,000, 1,50,000।
1,60,000, 1,50,000।
আমি হাজারে গল্প করি না, 1,50,000, 1,40,000, 1,30,000 টাকা,
আচ্ছা, 1,50,000, 1,40,000। চলো, কত সালে গাড়ি বললে?
2022-এর গাড়ি,
2022-এর BS6-এর গাড়ি, Jawa Classic 42, only for 1,30,000 না 40 বললে? 30।
30,000।
চলো, অনলি ফর 1,30,000-এ পেয়ে যাচ্ছেন। ইভেন এত সুন্দর সুন্দর যে কন্ডিশনের গাড়িগুলো গেল, প্রত্যেকটা গাড়ি আমরা ইএমআই।
তো আমাদের কাছে ইএমআই তো হয়ে যাবে, যা গাড়ি আছে ইএমআই হয়ে যাবে।
ফাইনালি দাদা মোটামুটি আজকে তো আমরা হিউজ হিউজ স্টক দেখলাম মোটামুটি, অ্যান্ড অনেক কম দামে পেলাম।
হ্যাঁ, অনেক কম।
এমনটা হচ্ছে কথা আমি বলতে চাই অন স্ক্রিন ভিডিওর মাধ্যমে, আজকে যে দামগুলো আপনি দিয়েছেন, দামগুলো কিন্তু প্রায় প্রত্যেকটা ডিলারের প্রাইসের যে দামগুলো হয় সেই দামে আপনি।
অবশ্যই আমি অনেকগুলো গাড়ি দিয়েছি যেটা ডিলার রেটেই, হয়তো আমি কমে তুলেছি, আমি ডিলারকে দেওয়ার আচ্ছা, যদি আমি কাস্টমারকে দিই আমি ভালোবাসাটা পাবো, আর একটা কাস্টমার থেকে আমি দুটো কাস্টমার পাবো, যেটা সত্যি কথা, পজিটিভ কিছু
আচ্ছা, হ্যাঁ, দুটো কাস্টমার পাবো, পজিটিভ কিছু, আর এর থেকে কিছু মানে কাস্টমার তার স্বপ্নও পূরণ হয়ে যাবে এই সূত্রে নাকি?
স্বপ্ন পূরণ হয়ে যাবে, একটা ভালোবাসা পাবো।
আচ্ছা, কিছু কাস্টমারের কিছু কিউরিস থাকে যেগুলো নিয়ে বারবার তোমায় ফোন করে ডিস্টার্ব করবে।
হ্যাঁ
তোমাদের শোরুমের ওপেন টাইম বা কল টাইম এটা পারফেক্ট কি আছে জাস্ট বলো।
হ্যাঁ, আমাদের শোরুমে ওপেনিং টাইম হচ্ছে সকাল 10টার থেকে রাত 10টা পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কলিংও টাইম সেম, সকাল 10টার থেকে কল করবেন, রাত 10টা পর্যন্ত আমরা রিসিভ।
সপ্তাহে 7 দিন 7 দিনই দোকান খোলা তো?
হ্যাঁ, 7 দিনে 7 দিনেই।
আচ্ছা,
যদি কোনো ধরনের দোকান বন্ধ থাকে আমরা নোটিফিকেশান দিয়ে দেবো আমাদের দোকান এখানে, যা ফোন কলের মাধ্যমে বলে দেবো দুদিন আগে থেকে যে দাদা আমার পরশু দিন দোকান বন্ধ, আপনি তারপরের দিন আসেন বা দুদিন দোকান বন্ধ, আমরা এসব জানিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কিছু কাস্টমার যে গাড়িগুলো, এই যে যেহেতু 2018-র পর থেকে প্রত্যেকটা গাড়ি আমরা ইএমআই ফেসিলিটিতে পেয়ে যাবো, সেগুলো মোটামুটি কত পার্সেন্ট ডাউন পেমেন্টের মাধ্যমে আমি গাড়িগুলো পেতে পারি?
এটা আপনি 40 to 45% down payment করতে হবে।
40 to 40 down payment.
হ্যাঁ, 45%, হ্যাঁ, 100 kilometre.
ওটা কত কিলোমিটারের ভিতরে? I think যত সম্ভব 100 Kilometre ভিতরে।
IDFC bank finance হয়।
হুম
আপনি যদি নতুন থাকেন, নতুন ফাইন্যান্স করাবেন, আধার কার্ড, প্যান কার্ড, ঘরের ইলেকট্রিক বিল, পাসবই, 2 কপি ফটো আর রাশন কার্ড।
হুম হুম হুম, আচ্ছা,
যদি আপনার প্রথম থেকে যদি আপনি ফাইন্যান্স করিয়ে থাকেন, ফোন বা গাড়ি করিয়ে থাকেন, আপনার Aadhaar card, PAN card, ATM card আর পাসবই নিয়ে আপনি চলে আসবেন, আপনার করিয়ে দেবো।
হুম, আচ্ছা, কাস্টমার গাড়ি নিল, বাট সে হয়তো ড্রাইভিংই জানে না, চাইছে সে তার গাড়িটা তুমি বাড়িতে পৌঁছে দেওয়ার মতো দায়িত্ব, সেটা কি এখান থেকে পেয়ে যাবো নাকি?
হয়ে যাবে। হ্যাঁ অবশ্যই সামথিং কিছু চার্জ একটা লাগবে, যেটা ডেলিভারি বয় নিয়ে যাবে, আমাদের কিছু চার্জেস না, ওটা ডেলিভারি বয় নিয়ে যাবে, ওরাও তো খাটে, ওদের একটু সামথিং কিছু চার্জ দিয়ে ওরা ঘরে পৌঁছে হোম ডেলিভারি করিয়ে দেবে।
সামথিং কিছু চার্জেসের উপরে, যেটা ডেলিভারি চার্জেস থাকে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে এত সুন্দর সুন্দর কালেকশন, এছাড়াও ইভেন অনেক কোম্পানি রয়েছে, অনেক মডেল অ্যাভেলেবেল রয়েছে। যদি কোনো কাস্টমার চায় যে দাদা আপনার KTM Duke 200 লাগবে, বা আরো অন্যান্য অনেক কোম্পানির গাড়ি রয়েছে,
অবশ্যই আমাকে 2 থেকে 3 দিন টাইম দেবে, আমি আপনার যে গাড়ি লাগবে, দাদা আমার KTM লাগবে, দাদা আমার V3 লাগবে, দাদা আমার ডিউক লাগবে, হ্যাঁ যেগুলো ডিমান্ড অনেক তাড়াতাড়ি আমি চাইবো ওইসব আমার দোকানে নিয়ে চলে আসি।
যেগুলো ডিমান্ড সেইগুলো।
যদি হয়তো না আসে তো আপনার ডিমান্ডটা আমি পুরো করে দেবো, সেটা নিয়ে অসুবিধা নেই।
আচ্ছা, আপনার এখানে নাম ট্রান্সফার তো অ্যাভেলেবেল রয়েছে, বাট নাম ট্রান্সফার কেমন কি খরচ হতে পারে বা কতদিন সময় লাগতে পারে?
হ্যাঁ নাম ট্রান্সফার ম্যাক্স খরচটা আমার যত সময় আমার যে ফার্স্ট পার্টির গাড়ি যদি আপনি নেন, তা আমি ফার্স্ট পার্টির থেকে ডাইরেক্ট নাম ট্রান্সফার করিয়ে দেবো।
আচ্ছা
এবার যেটা হচ্ছে যদি ফার্স্ট পার্টি না থাকে তা নন সেলারের হিসাবে করাতে গেলে মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা, ঠিক আছে, যেটা RTO খরচা, যেটা ডিলারের খরচা, সেটাই আমাকে কিছু এক্সট্রা পে করতে হবে না।
আচ্ছা, হ্যাঁ,
আর যত সম্ভব আমি চাইবো আমার যে ফার্স্ট পার্টির গাড়ি থেকে আমি করি যত কমে 1000-1500 টাকা।
যতটা কমে হয়।
হ্যাঁ হ্যাঁ, না হলে হ্যাঁ, আর আমার শোরুম থেকে গাড়ি বেরোবে হয়তো নাম ট্রান্সফার করে, হয়তো অথরাইজ করে, নাহলে নটারি করে, কেন কি তুমিও সেফ, তুমিও গাড়ি চালাবে, আমিও সেফ, গাড়ি বেঁচেছি, আর যে ওনার সেও সেফ।
এছাড়া RTO অনুযায়ী I think যত সম্ভব তো একটা। আচ্ছা, আরও একটা সাসপেন্স, আর যে অফারটা তুমি দিয়েছো ওটা কি প্রতিটা গাড়ির উপরে কি এই উদ্বোধন উপলক্ষে কি হ্যাঁ কি না, জাস্ট একটু জানতে চাই।
ইয়েস, যা গাড়ি এখান থেকে নেবে, টোটাল আমি 23টা গাড়ি দেখেছি, 22-23টা গাড়ি, যেই গাড়ি নেবে তিনটে অপশান থাকবে।
হ্যাঁ, তিনটে অপশান থাকবে তাই তো? একটা কি থাকছে, হেডফোন থাকছে, স্মার্ট ওয়াচ, ইয়ারবাড, তিনটের মধ্যে যে কোনো একটা অপশান থাকছে, মোটামুটি গিফট হিসেবে আমরা ব্যবহার করতে পারবো, তাই তো?
দেখুন আমি যে গাড়ি অলরেডি, একটা থাকছে স্মার্ট ওয়াচ, একটা ইয়ারবাডস, একটা নিক ব্যান্ড। হ্যাঁ, এবার আমি যা দাম দিয়েছি ওর মধ্যে তো আর বেশি কমানো যায় না, অন টেবিল বসে যতটা কমি মানে চাই যে যতটা এবার কাস্টমার স্যাটিসফাই করে দেওয়া যায়।
হ্যাঁ, যতটা নেগোসিয়েশন করা যায়। তাহলে একটাই কথা বলবো, মাস্ট ভিজিট, নাকি? যাই করো মোবাইলে কেমন লাগছে আমি বলতে পারবো না, বাট মাস্ট ভিজিট।
ভিজিট যতক্ষণ তুমি করবে না ততক্ষণ বুঝতে পারবে না, মোবাইলে দেখে তো বুঝতে পারবে না, খালি গাড়ির ছবি দেখতে পারবে।
তুমি
তুমি সামনে এসে গাড়ি চালিয়ে বোঝো যে গাড়ির ছবিটা কথা বলবে না গাড়ি কথা বলবে।
মানে আসবে গাড়ি টেস্ট ড্রাইভ নাও, দেন তারপরে হচ্ছে আর ফাইনাল প্রাইস ফিক্সড করা হবে।
ফাইনাল ফাইনাল করো,
Must visit. তাহলে দাদা আজকে ভিডিওটা এখানে শেষ করে দেবো।
শেষ করি।
প্রথমবার দাদার এখানে উদ্বোধনে আমরা প্রথমবার ভিজিট করেছি, I hope আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর আরো একটা কথা বলি, নেক্সট ভিডিওতে আমরা আরো হিউজ হিউজ কালেকশন দেখতে পাবো তো নাকি?
হিউজ হিউজ কালেকশন, আরো ভালো ভালো অফার পাবে এরপর।
দারুণ একটা ব্যাপার, ওয়েট অ্যান্ড ওয়াচ। আর একটা কথা বলি, আজকে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রচন্ড গরম পড়েছে, তাই একটা কথা বলবো, জল পান করুন অতিরিক্ত। ইভেন একটা গাছ একটা প্রাণ কিন্তু দাদা, তো গাছ লাগান, নিজেদেরকে বাঁচান, আর পরবর্তীকালে জেনারেশন যারা রয়েছে তাদেরকেও বাঁচান।
বাঁচান।
ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।